এই বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন?
5 সেটের সোফা ফ্রি থাকবো, চাদর বালিশ ম্যাট্রেস গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবো।
সারা বাংলাদেশেই।
খাটটা হইলো 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো হইলো সম্পূর্ণ ফুল বক্স।
6 ফিট 7 ফিট Full box. এই দেখেন, আচ্ছা
দেখেন কত মোটা, হ্যাঁ। এরপর তো বেলবেডের কাজ করে দিছি। ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর একটা লুক দেখে কাজ করে দিছি।
এই যে লুকটা দেখেন। আর
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা। কালারের জন্য আমাদের গ্যারান্টি থাকবে 10 বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবে মেমোর ভিতরে লিখিত ইনশাল্লাহ 20 বছরের।
আইটেমগুলো যদি দেখি,
আইটেমগুলো হলো 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট থাকবে।
ফুল বক্সের খাট।
খাটের সাথে দুই ডোরের একটা সাইড বক্স থাকবে, এই যে দুই ডোরের একটা সাইড বক্স থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা এই যে সাইড বক্স থাকবে,
4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ডরোব থাকবে। ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, ভ্যানিটির সাথে কিন্তু একটা টুলও থাকবে ইনশাল্লাহ।
ও বসার টুলও থাকবে, আলমারি।
3 পার্টের একটা আলমিরা থাকবে ইনশাল্লাহ।
এই দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে আসলাম হৃদয় লেকার ফার্নিচারে। আজকে দেখাবো তিনটা স্পেশাল বেডরুম প্যাকেজ। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন এই ফার্নিচারগুলো কি ম্যাটেরিয়ালের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, এই ফার্নিচারগুলো হৃদয় লেকার ফার্নিচারের শোরুম থেকে আপনাদের বাড়ি পর্যন্ত কিভাবে বহন করবেন, ডেলিভারি নেবেন, সব কিছু আমরা জানাবো ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত মুখ ফারুক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
এখানে তো গর্জিয়াস দুটো বেডরুম সেট সাজাইছেন, আরো কি বেডরুম সেট আছে
জি জি 100% 50,000 টাকা বেডরুম সেটের যা আজকের ভিডিওতে 50,000 টাকায় বেডরুম সেট দেখাবো ইনশাআল্লাহ ভাই।
আজকের ভিডিওতে? আচ্ছা, ফুল ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারা 50,000 টাকার বেডরুম সেটটা ভিডিওতেই দেখতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। প্রবাসী ভাই যারা আছেন বিশেষ করে ভিডিও কল দিয়ে পণ্য পছন্দ করবেন, ঢাকার আশেপাশে থাকলে অবশ্যই শোরুমটা ভিজিট করবেন। আপনাদের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানাটা হলো ভাই ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফুট 10 নম্বর গলিত নানা ভাইয়ের গ্লাসের দোকানের সাথে ইনশাল্লাহ।
সহজ উপায় হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন।
জি জি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, চাইলে সরাসরি আইসা দেখেও নিতে পারবে, বা ইমুতে যোগাযোগ করে ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ইনশাল্লাহ সরাসরি আইসা দেখেও নিয়ে যাবে, বা ভিডিও কলে দেখেও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই বেডরুম সেটটা কিনলে কোনো ফ্রি অফার আছে কিনা?
100%। তার জন্যই তো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু বলেই দেন না কি ফ্রি থাকবে এটা।
জি এটার ভিতরে সম্পূর্ণ আগে ফ্রিটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আগে ফ্রিটা দেখবেন।
একটা ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, চাদর এবং কি ডেলিভারি চার্জও ফ্রি, এবং কি পাঁচ সেটের সোফাও ফ্রি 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 দিয়ে দেবো।
ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, সোফা সেট একদম ফ্রি থাকবে।
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আমরা যদি আইটেমগুলো যদি দেখি,
আইটেমগুলো হলো 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট থাকবে, হ্যাঁ ফুল বক্স একটা leg side head side same design কাজ করা থাকবে।
ফুল বক্সের খাট। আচ্ছা, হেড সাইড leg side একদম ম্যাচিং করা থাকবে।
জি জি খাটের সাথে দুই ডোরের একটা সাইড বক্স থাকবে, এই যে দুই ডোরের একটা সাইড বক্স থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে সাইড বক্স থাকবে, খুবই সুন্দর
এরপরে দা থাকবে হলো 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ডরোব থাকবে।
ওয়ারড্রপ থাকবে।
একটা হলো ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, ভ্যানিটির সাথে কিন্তু একটা টুলও থাকবে ইনশাল্লাহ।
তারপরে ভ্যানিটি ড্রেসিং টেবিল, ও বসার টুলও থাকবে। তারপর
যে একটা থাকবে হলো বিগ সাইজের 3 পার্টের একটা আলমিরা থাকবে ইনশাল্লাহ।
আলমারি, এই দেখেন তিন পাল্লার একটা আলমারি পাবেন এই বেডরুম সেটের সাথে।
দেখেন আলমিরা থাকবে ইনশাল্লাহ।
এবং বেডরুম সেট এই খাটটা আমরা কত সাইজে করা?
জি জি এটা হলো খাটটা হলো 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে হলো সম্পূর্ণ full box, full box এরকম 10 জন উইটা এমনি দেখেন জাকাইব ইনশাল্লাহ, কিচ্ছু হবে না, লড়বে না।
6 ফিট 7 ফিট full box. আচ্ছা, আচ্ছা, লড়বে না। আর ফুল বক্সে কিন্তু সাইডে থাকবে এরকম একদম এক পাশের উপরে।
ফুল বক্স একবারে, হ্যাঁ, নিচ থেকে ওপর পর্যন্ত লাগানো। দেখেন আমি কিন্তু ম্যাক্সিমাম 98 কেজি ওজন, আমি কিন্তু উঠলে এ দেখেন খাটে টেরও পাইব না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওজন আছেন। আচ্ছা, ও মাই গড।
লাফায়া সাফায়া যেভাবে মন চায় ইনশাল্লাহ নিয়ে যাবে, কিচ্ছু হবে না। এরকম 10 জন লোক উঠবো, আমার আপনাদের বাসায় যাবে, যাওয়ার পরে এরকম 10 জন লোক উঠবে, উঠটা টেস্ট করে তারপরে রাখবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আমরা গ্লাস মডেলের বেডরুম সেট দেখালাম।
জি জি, খাট থাকবে, ওয়ার্ড্রপ থাকবে।
আইটেম হচ্ছে ফুল বক্সের একটা খাট, সাথে একটা ওয়ার্ড্রপ।
ওয়ার্ড্রপের কিন্তু ফিটনেসগুলা অবশ্যই দেখাই দেই, না দেখাইলে ভাই বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, একটু ভিতরের যে এই দেখেন।
দেখেন কত মোটা, হ্যাঁ। এরপর তো বেলবেডের কাজ করে দিছি, এখানে কিন্তু সৌন্দর্যের জন্য আমরা গ্লাসও লাগাই দিছি।
আচ্ছা, জি জি জি, গ্লাস ফিটিং করা আছে।
জি, এবং কি পিছনে কিন্তু আমরা সম্পূর্ণ গর্জনের পালা ইউজ করে দিছি।
আচ্ছা, এই যে দেখেন, এই যে ভিতরে এইটা গর্জনের,
জি, ভিতরে সম্পূর্ণ জানি ফাঁকুন্দা এগুলা কিচ্ছু না পড়ে ইনশাল্লাহ।
এবং ওয়ার্ড্রপের পিছনেও তাই আছে।
জি, পিছনে সম্পূর্ণ আমরা গর্জনের পালা ইউজ করে দিছি। আপনারা সরাসরি আপনাদের বাসায় যাবে, যাওয়ার পরে ইনশাল্লাহ দেখে যাচাই করে তারপরে রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে একটা পাল্লাও থাকবে কিন্তু।
জি, এখানে একটা সুন্দর একটা পাল্লাও করে দিছি। ভিতরে দেখেন অনেক হিউজ পরিমাণ জায়গা আছে। হ্যাঁ, এই দেখেন ভিতরে অনেক জায়গা আছে, একটা কোট হ্যাঙ্গার আছে এখানে।
এই দেখেন কোট হ্যাঙ্গার থাকবে।
সামনে কিন্তু শীতের দিন ভাই, বুঝছেন, শীতের দিন আসছে, খেতা কম্বল তো অবশ্যই রাখতে হইব, তার জন্য আমরা দ্রুত দরকার আর কি এটা।
জি, শীতের দিন আসছে, অবশ্যই অবশ্যই। আচ্ছা, এখানে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিলটা যদি দেখি,
জি, এরপরে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। দেখেন কত সুন্দর একটা লুক দেখে কাজ করে দিছি ভাই।
এই যে লুকটা দেখেন। আর এখানে কি ডয়ার?
জি, একটা দুইটা, এরপর তাহলে এই যে এখানে তিনটা, পাঁচটা ডয়ার থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
হ্যাঁ, ও মাই গড, 5টা ডয়ার 2টা পাল্লা।
জি জি জি, খুব সুন্দর।
এই দেখেন, এই যে দেখেন ভেতরে অনেক কিছু সাজুগুজু জিনিসপত্র রাখতে পারবেন অনায়াসে।
এ দেখেন ডয়ারগুলা। জি জি, আবার দুই সাইডে দুইটা পাল্লা দিয়ে দিছি কিন্তু আমরা, এই দেখেন আবার পাল্লার ভিতরে সেল করে দিছি।
এই দেখেন পাল্লার ভেতরে আবার কিন্তু সিস্টেম করা আছে, আপনারা আলাদা আলাদা জিনিসপত্র রাখতে পারবেন।
জি জি, রাখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে থাকবে কিন্তু একটা
এরপরে থাকবে হলো একটা তিন পাড়ের একটা আলমিরি।
3 পাল্লার আলমারি। এখানে আপনারা ড্রেসিং টেবিলের কাজটা সারতে পারবেন।
জি অবশ্যই, দেখেন ভিতরের অপশনগুলো অনেক সুন্দর।
এবং এই যে দেখেন পাল্লার ভেতরে স্পেসগুলো যদি আপনাদের দেখাই, খুবই সুন্দর 3টা 4টা তাক সিস্টেম করা আছে।
হ্যাঁ,
আর এখানে পাল্লাটা কিন্তু খুবই মজবুত, মূলত এই চেন কবজার কারণে পাল্লাটা কোনো লড়াচড়া করবে না।
লং, এই দেখেন আবার এই যে ফাগনাল ফিটনেসটা দেখেন পাল্লার কত মোটা।
এই যে দেখেন, এই ফিটনেসটা কিন্তু দেখে নেবেন।
জি, অনেক খুব মোটা।
অনেকেই অনেক কথা বলবে, প্রকৃত যা আছে এইটা দেখে আপনারা মাল কিনবেন, তাহলে আর ঠকবেন না।
জি 100%। জি জি ভাই, এর লেগে ভাই ভিডিও কলে দেখলে সবই চকচক করে ভাই, সরাসরি আসবেন দেখবেন তারপরে নিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই কা ভাই।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা, তাহলে এই বেডরুম সেট কিনলে সাথে 5 সিটের সোফা সেট ফ্রি,
হ্যাঁ জি জি ভাই, 5 সেটের এই 2 2 1 সোফাটা সম্পূর্ণ ফ্রি, সাথে কিন্তু 5টা আমরা কুসুম বালিশও দিয়ে দিব ইনশাল্লাহ।
কোশন বালিশ একদম ফ্রি, এবং বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি চার্জও ফ্রি।
জি জি, 64 জেলাতে 68,000 গ্রামে যেতটুকু পর্যন্ত মনে করেন গাড়ি যাবে এতটুকু সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই বেডরুম সেটের দাম রাখবেন কত টাকা?
এই বেডরুম সেটের দাম দিল তো 1 লাখ টাকা।
আচ্ছা, 1 লাখ টাকা তো খায় না, আরও একটু কমাইতে হবে।
কম গ্লাসের ফুল বেডরুম সেট, 5 সেটের সোফা ফ্রি দিয়া 1 লাখ টাকা ভাই, এটা কি বেশি হয়ে গেল?
আচ্ছা, একটু সম্মান করতে হবে, বগুড়া ব্লগসের ভিডিও দেখে তারা আপনাকে কল করবে।
একটু সম্মান, আচ্ছা 5,000 টাকা ডিসকাউন্ট,
তাহলে কত হইলো? 95।
95,000।
আর কিছু করা যায় না?
আরে ভাই কি করবো কত প্রবাসী ভাইদের জন্য আরো 5000 ডিসকাউন্ট, হ্যাঁ 90,000।
প্রবাসী ভাই যারা আছেন আরো 5000, তার মানে 90,000।
জি জি জি। আবার কিন্তু এ দেখেন ম্যাট্রেসটা একবারে ভালো মানের রাবার ম্যাট্রেস, 100% কিচ্ছু হইব না ইনশাল্লাহ।
আবার সাথে ম্যাট ভাঙবে না তো, কিচ্ছু হবে না। দেখেন তাহলে কত হইলো?
জি জি, আরো 5000 ডিসকাউন্ট, মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
এবং 5 সিটের সোফা সেটও ফ্রি, সাথে চাদর বালিশ ম্যাট্রেস।
সোফাও ফ্রি ইনশাল্লাহ, সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 85,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই বেডরুম সেটটা অর্ডার করতে হলে কত টাকা অগ্রিম করতে হবে?
কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও না, মানে মাল ঘরে যাবে, ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবে।
জি জি জি, অবশ্যই মাল আগে বুঝ যা পাইবো তারপরে টাকা দিবে, কোনো ধরনের অ্যাডভান্স টাকা লাগবে না।
আচ্ছা, আমরা আরো একটা বেডরুম সেট দেখাবো, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
জি জি ভাইজান, আরেকটা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এই বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন
এইটা কিনলেও 5 সেটের সোফা ফ্রি থাকবো, চাদর বালিশ ম্যাট্রেস গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবো 64 জেলাতে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশেই? আচ্ছা, একটু আইটেমগুলো যদি দেখি আমরা,
6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট থাকবে ইনশাল্লাহ।
ফুল বক্সের একটা খাট থাকবে, এটা হবে লেগ সাইডটা আর এটা হবে হেড সাইড, একদম ম্যাচিং ডিজাইন করা থাকবে।
Leg side এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে। এটা হইব হেক সাইডটা। জি, খাটের সাথে দুই ডরের একটা সাইড বক্স থাকবে ইনশাল্লাহ।
একটা সাইড বক্স থাকবে কিন্তু দুই ডয়ারের।
জি জি, এ দেখেন খুব সুন্দর একটা সাইড বক্স থাকবে ম্যাচিং করে।
আচ্ছা, তারপর থাকবে ওয়ার্ড্রপ।
একটা ওয়ার্ড্রপ থাকবে 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ড্রপ থাকবে।
আচ্ছা, তারপর থাকবে ড্রেসিং টেবিল।
একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে। হ্যাঁ, এরপরে থাকবে একটা 3 পাটের আলমারি থাকবে।
আচ্ছা, তারপরে থাকবে তিন পার্টের এটা আলমারি শোকেস,
ইয়া জি সরি, এটা 3 পাল্লা একটা শোকেস থাকবে।
তিন পাল্লাটা শোকেস থাকবে।
এরপরে তো থাকবে হইলে একটা বিগ সাইজের আলমিরা থাকবে দেখেন।
দেখেন তিন পাল্লার একটা আলমারি থাকবে, সাথে কিন্তু ড্রেসিং টেবিলের কাজও আপনারা সারতে পারবেন।
জি জি, অবশ্যই করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা?
এটা দিয়া এটাও সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা। কালারের জন্য আমাদের গ্যারান্টি থাকবে 10 বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবে মেমোর ভিতরে লিখিত ইনশাল্লাহ 20 বছরের।
আচ্ছা, এই বেডরুম সেটের সাথে এই সোফা সেটটা ফ্রি দিবেন
জি যে সম্পূর্ণ এটা ফ্রি থাকবে। এটার ভিতরে যা যা ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিছি, এটা তো ইনশাল্লাহ এই 5 সেটের সোফা ফ্রি দিব, সাথে 5টা কুসুম বালিশ ফ্রি দিব, এবং কি সাথে একটা ম্যাট্রেস, 2টা বালিশ, বালিশের কাভার, চাদর সম্পূর্ণ ফ্রি দিব।
এবং 64 জেলায় হোম ডেলিভারি।
জি জি, এটা যে ককশিটের ম্যাট্রেস দিচ্ছি তা না, এটাও রাবার ম্যাট্রেস দিচ্ছি। দেখেন একবার এমনি আপনার বাসায় যাইবো, যাওয়ার পরে বাস করে রাখবে।
এই যে দেখেন, ভাঙবে না কিন্তু, চেক করে নেবেন যে ভিডিওতে যে কথাগুলো বলা হচ্ছে আসলে কথা কাজে মিল আছে কিনা।
জি জি অবশ্যই মিল আছে কিনা, নাই তো ভাই টাকা দিবেন না, এক টাকা দর লাগবে না, কোনো ধরনের আমরা অগ্রিম নেই না।
এক টাকাও দেওয়া লাগবে না,
আপনার বাসা পর্যন্ত যদি যাওয়ার পরে যদি ভিডিওর সাথে মিল না থাকে টাকা দিবেন না ইনশাল্লাহ।
এক টাকাও দেওয়া লাগবে না।
জি জি না, এটার দাম হলো আজ মাত্র 85,000 টাকা।
আচ্ছা, এই বেডরুম সেটের দাম কেমন রাখবেন? এটা 85,000।
85,000 টাকা।
দেখেন 85,000 টাকায় ফুল বেডরুম সেট, সাথে কিন্তু 5 সিটের সোফা সেট ফ্রি, চাদর বালিশ ম্যাট্রেস এবং হোম ডেলিভারি।
64 জেলাতে 68,000 গ্রামে প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট আছে তো ভাই।
ফোন দিতে হবে নাকি সরাসরি দিয়ে দিবেন আজকেই?
জি 100% সরাসরি দিয়ে দেবো, দিয়ে দেবো।
দিয়ে দেন মাশাআল্লাহ।
জি মাত্র 80,000।
কত? আরো 5,000।
হ্যাঁ, 5,000 আরো ডিসকাউন্ট,
দেখেন মাত্র 80,000 টাকায় ফুল বেডরুম সেট, সাথে 5 সিটের sofa free, delivery charge free, চাদর বালিশ ম্যাট্রেস, একদম হোম ডেলিভারি।
সাথে 5 সেটের sofa free. হ্যাঁ, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। গাড়ি যতটুকু যাবে অতটুকু ইনশাল্লাহ আমরা পৌঁছাই দেবো।
অগ্রিম, হ্যাঁ হ্যাঁ, বাড়ি পর্যন্ত দিলেই গাড়ি পৌঁছায়, ওই পর্যন্ত দিয়ে আসবেন।
জি, বাড়ি পর্যন্ত। খালি মালটা নামানোর জন্য আপনার 3 থেকে 4 জন লোক লাগবে যদি ফুল বেডরুম সেট নেয়।
যেহেতু এতগুলো আইটেম যাবে, আপনি অবশ্যই লোক রাখবেন, সযত্নে মালটা রাখবেন, অনেক দিন ব্যবহার করতে পারবেন।
জি জি অবশ্যই। আবার যদি মালটা নামায় দেয় আমাদের লোকে ইনশাল্লাহ ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা, আপনারা আরও একটা বেডরুম সেট দেখাবেন,
জি 100%। এটা হলো 50,000 টাকা, মাত্র 50,000 টাকা ভাই।
মাত্র 50,000 টাকা। পতাকাতে ঠিক থাকবে তো, নাকি ফোন দিলে আবার 60,000 হয়ে যাবে?
100% ঠিক থাকবে ভাই। না না, 60,000 না, 50 50ই থাকবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এই বেডরুম সেট
জি, এইটা কিনলে 50,000 টাকা দিয়ে ইনশাল্লাহ এই ফুল বেডরুম সেট নিতে পারবে ইনশাল্লাহ।
দেখেন 50,000 টাকায় পাচ্ছেন এই বেডরুম সেট।
জি, 6 ফিট বাই 7 ফিট একটা সেমি বক্স খাট থাকবে, খাটের সাথে দুই ডোরের একটা সাইড বক্স থাকবে, খাটের এরপর থাকবে একটা 3 পাল্লা একটা শোকেস থাকবে, একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ড্রপ থাকবে, সাথে ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভার, চাদর ফ্রি থাকবে ইনশাল্লাহ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
একটা সেমি বক্সের খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, 3 পাল্লার শোকেস থাকবে, একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা কি ম্যাটেরিয়ালের তৈরি?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা। এটা কিন্তু একটা আকর্ষণীয় মানে একেবারে স্ট্যান্ডার্ড কালারের বেডরুম সেট ভাই।
আচ্ছা, এটার সাথে
দেখেন খাটটার রূপটা দেখেন, খুব সুন্দর একটা খাটটা।
এই দেখেন, এটা হবে হেড সাইডটা।
যদি আমাদের কাছ থেকে জি জি হেক সাইড, এটা হলো লেগ সাইড।
আচ্ছা, এটা হবে লেগ সাইডটা।
যদি কেউ যদি মনে করেন যে ভাই এই খাটটা যদি এক্সট্রা চাদর বালিশ ম্যাট্রেস দিয়ে নেয় তাও 25,000 টাকা ভাই।
আচ্ছা, অবশ্যই অবশ্যই
তার আর ফুল বেডরুম সেট দিয়ে দিতেছি মাত্র 50,000 টাকা।
50,000 টাকায়। ডেলিভারি চার্জ কে বহন করবে?
কাস্টমারকে দিতে হবে ভাই, আমি নাই তো কই থেকে এনে দেবো, চুরি করে এনে দেবো, দিতে সম্ভব না ভাই।
মানে দেখেন, না না অসম্ভব।
তার জন্য এটা যদি নেয় কাস্টমারের ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ দিতে হবে,
5 আইটেমের বেডরুম সেট মাত্র 50,000 টাকা, সাথে চাদর বালিশ ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
অগ্রিম দিতে হবে না এক টাকাও, ফার্নিচার হাতে পাবেন, ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন।
জি 100%।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছেন যারা কমেন্ট করেন যে অগ্রিম টাকা দিলেই নাকি মেরে দিচ্ছে, যার কারণে হৃদয় লেখার ফার্নিচারের এই উদ্যোগ, এক টাকাও অগ্রিম দিতে হবে না। অর্ডার কনফার্ম করতে হলে কি করতে হয়?
শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আইডেন্টি কার্ডের ছবি দিবে ইনশাল্লাহ, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। মাল আপনার বাসায় যাবে, মাল বুঝা ভিডিওর সাথে মিলিয়ে রেখে তারপরে ইনশাল্লাহ খুশ হয়ে আমাদের ড্রাইভারকে ইনশাল্লাহ টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, এছাড়া কিন্তু আরও ফার্নিচার আছে হৃদয় লেখার ফার্নিচার, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। প্রবাসী ভাই যারা আছেন বিশেষ করে ভিডিও কল দিয়ে পণ্য পছন্দ করবেন, যাদের হাতে একটু সময় আছে সরাসরি শোরুমটা ভিজিট করবেন।
জি, আমাদের ঠিকানা রইল ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফুট 10 নম্বর রোডে, একটু ভিতরে নানা ভাইয়ের গ্লাসের দোকানে 10তলা ভবনের নিচে।
ঠিকানাটা একটু বলে দিন। হৃদয় লেখার ফার্নিচার, আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি।